সুপ্রভাত সকলকে, ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। অনেকেই প্রশ্ন করেছেন যে সেকেন্ড লিস্ট কি বেরোবে, তো সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব এবং এটার পরে আশা করি তো আপনাদের সমস্ত বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, কোন ক্ষেত্রে সেকেন্ড লিস্ট দেওয়া হবে, কোন ক্ষেত্রে দেওয়া হবে না। তো এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট ও স্কুল সার্ভিস কমিশনের, আপনারা প্রত্যেকেই দেখেছেন। এই যে এইখানে ভ্যাকান্সি যে লিস্ট রয়েছে, আপনি ইলেভেন টুয়েলভের ভ্যাকান্সি লিস্টে চলে যান। এইখানে দেখুন, আমি একটা সাবজেক্ট দিয়ে বোঝাচ্ছি, তাহলে আপনারা প্রত্যেকটা সাবজেক্ট আপনারা দেখে নিতে পারবেন। তো ধরুন হিস্ট্রি পিজির ক্ষেত্রে আমরা যদি দেখি, ইউআর ক্যাটাগরি মেল ফিমেলে সিট রয়েছে কিন্তু ওয়ান সেভেন্টি নাইন। ধরুন এসসির ক্ষেত্রে নাইনটি ওয়ান মেল ফিমেলে। আমি দুটো ধরে বোঝাচ্ছি, দুটো কন্ডিশন, তাহলে কোন ক্ষেত্রে ডাকা হতে পারে, কোন ক্ষেত্রে ডাকা হওয়ার সম্ভাবনা খুব কম, তো আপনাদের বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। এইবার আসুন যে আমি আগেই লিখে রেখেছি, এইটা বোঝার জন্য আপনাকে কিন্তু যে কল ফর ভেরিফিকেশন যেটা দিয়েছে সেইটা যেতে হবে। এইবার আমরা ধরুন হিস্ট্রি পিজির ক্ষেত্রে দেখছি, ক্যাটাগরি হচ্ছে ইউআর, মেল ফিমেলের ক্ষেত্রে কটা সিট রয়েছে ওয়ান সেভেন্টি নাইন। এইবার যদি ওয়ান পয়েন্ট ওয়ান is মানে one is to one point six রেশিওতে ডাকা হয়, তার মানে আমি ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে গুণ করব যে সিট সংখ্যা আছে, তাহলে ন্যূনতম দুশো ছিয়াশি টু হান্ড্রেড এইটি সিক্স জনকে ডাকতে হবে, এই তো। কিন্তু ডেকেছে কতজনকে? Three hundred ninety one. কেন ডেকেছে আপনারা প্রত্যেকেই জানেন যে সেভেন্টি ফাইভ কাট আপ গিয়েছিল, তো তো সেভেন্টি ফাইভ কাট আপ গেলে কাট আপের শেষে যতজন থাকবে ততজন প্রত্যেককেই ডাকা হবে, সেই জন্য সম্ভবত এত বেশি সংখ্যক ডাকা হয়েছে। এইবার এইখান থেকে যখন ভেরিফিকেশনে অনেকে প্রশ্ন করছেন যে কতজন বাদ যাচ্ছে, কি হচ্ছে, তো সেই সংখ্যা তো আমাদের কাছে নেই, কিন্তু একটা বিষয় আপনারা বুঝুন যে তিনশো একানব্বই জনকে ডাকা হয়েছে, তার মধ্যে যদি ধরুন আমি তর্কের খাতিরে ধরে নিলাম নব্বই জনও বাদ যায়, তারপরেও তিনশো জন থাকছে টিকে, বা একশো জনও বাদ যায়, অতজন বাদ যাবে না, তারপরে ধরে নিলাম আমি যে এখানে একশো জন বাদ গেল, তারপরেও কিন্তু এই যে রেশিওটা সেটা কি ভায়োলেট হচ্ছে, মানে দুশো ছিয়াশি জনের কি থেকে কমে যাচ্ছে? কমে যাচ্ছে না। তাহলে এই যে history P G male female U R A second list বেরোনোর সম্ভাবনা হচ্ছে জিরো পার্সেন্ট। যদি হ্যাঁ অনেকে কোনো কাকতালীয় ঘটনার ফলে মানে সব অনেক বাদ চলে যায় তবেই একমাত্র সম্ভব, তো এই ক্ষেত্রে জিরো পার্সেন্ট বোঝা গেল। এইবার ধরুন আমি এসসি ক্যাটাগরির ক্ষেত্রে ধরছি মেল ফিমেলে একানব্বইটা সিট রয়েছে, তাহলে আমি গুণ করব কত? ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে, তাহলে অ্যাপ্রক্স একশো পঁয়তাল্লিশ জনকে ডাকার কথা, কিন্তু ডেকেছে কতজনকে? একশো মানে চুরাশি জনকে, one eighty six one hundred eighty four. তো এইখান থেকে ধরুন আমি তর্কের খাতিরে ধরলাম যে চল্লিশ জন ভেরিফিকেশনে বাদ যাচ্ছে, তাহলে একশো চুয়াল্লিশ জন থাকছে। তাহলে এই যে এখান থেকে এক কমে গেল, আর এই এসসিতে কাট আপ গিয়েছে কত, সেভেন্টি, তো তাহলে কমে গেল মানে কি এইটা কিন্তু তাহলে আবার নেক্সট ডাকতে হবে, কারণ এই রেশিওটা মেনটেন হচ্ছে না। ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে গুণ করলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হচ্ছে, তো ফর্টি ফাইভ দশমিক সামথিং আসছে। তো এইখানে কিন্তু তখন এই কাট আপটা নেমে যাবে এক কম সিক্সটি নাইনে, অর্থাৎ সিক্সটি নাইনে যতজন রয়েছে তখন কিন্তু আবার প্রত্যেকে ডাক পেয়ে যাবে, কারণ সেভেন্টি অবধি প্রত্যেকেই ডাক পেয়েছে। বোঝা গেল? তাহলে এই সিক্সটি নাইনে যদি দুশো জনও থাকে, এই এসসি ক্যাটাগরিতে কিন্তু আবার দুশো জন ডাক পেয়ে যাবে, যদি এত সংখ্যক এই চল্লিশ এই রকম সংখ্যক ক্যান্ডিডেট বাদ যায়। তো এত সংখ্যক ক্যান্ডিডেট নিশ্চয়ই বাদ যাবে না, আপনারা বুঝতেই পারছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বুঝতে হবে যে ক্যাটাগরি ওয়াইজ যে কোন সাবজেক্টে কতজন এক্সট্রা ডেকেছে এবং কতজন বাদ যাচ্ছে, তার উপর ডিপেন্ড করে সেকেন্ড লিস্ট বেরোবে কি বেরোবে না সেটা বোঝা যাচ্ছে। ওই রেশিও যখন মানে বিট করে যাচ্ছে তখন কিন্তু আর নেক্সট লিস্ট বেরোনোর সম্ভাবনা নেই। তো বেশিরভাগ ক্ষেত্রেই বেরোবে না, দুই একটা সাবজেক্টে ক্যাটাগরি ওয়াইজ কিছু ধরুন নির্দিষ্ট একটা কোনো ক্যাটাগরিতে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হতে পারে বা যে কোনো এই ধরনের ক্যাটাগরিতে দেখা গেল যে মানে রেশিও মেনটেন হচ্ছে না, তখনই কিন্তু ডাকা হবে। আদারওয়াইজ আপনার সাবজেক্টের যে মানে সিট সংখ্যা এবং যেটা হচ্ছে কল ফর ভেরিফিকেশন লিস্ট দিয়েছে সেখানে দেখুন ওই ক্যাটাগরিতে কতজন ডেকেছে। তো এই যে আমি যেই অঙ্কটা দেখালাম ওই অঙ্কতে আপনারা ফেললেই আপনারা বুঝতে পারবেন তো যে ডাকার সম্ভাবনা কতটা। তো যারা বলছে এই সেকেন্ড লিস্ট বেরোবে, থার্ড লিস্ট বেরোবে, ফেস ওরকমটা কিন্তু এই মুহূর্তে তো হচ্ছে না যদি সিট না বাড়ায়। তো পরিষ্কার হলো, একদম ক্রিস্টাল ক্লিয়ার হলো, সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা খুবই কম, বেশিরভাগ ক্ষেত্রেই বেরোবে না, যদিও বেরোয় বিভিন্ন ক্যাটাগরিতে সাবজেক্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ কিছু বেরোতে পারে। কীভাবে বেরোবে সেটাও আশা করি পরিষ্কার হয়ে গেল। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, যুক্ত হতে পারেন বা প্রশ্ন কমেন্ট সেকশনে করতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।